এই এই এই, তুই অনেকক্ষণ যাবত এদিকটা ঘোরাঘুরি করতে, তোর বাড়ি কই?
আরে বাজা
এই বেটা খারাপ, তোর বাড়ি কই? তুই অনেকক্ষণ যাবত এদিকটা ঘোরাঘুরি করতে, তোর কারণ কি?
তোর বাপের জায়গা এটা বড়া বদমাশ কোন
এই বেটা, তোর তো লক্ষণ বালা না, তোর তো চুরি করার লক্ষণ। তোর বাড়ি কই?
মানুষের মনে হয় এই যে এবার ধর দিয়া একটা মেরে চিনস তুই আমারে, চিনস তুই আমারে,
তোর বাড়ি কই এটা কবে? এই বেটা, কথা কম কর, তোর বাড়ি কই? তোর বাড়ি কই? তোর বাড়ি কই?
ফাইজলামি করস বড়া।
বাড়ি কই তোর? কই?
আরে গফরগাঁও, গফরগাঁও কিং ইমরান
এই বেটা, গফরগাঁয়ের কিং থাকলে গফরগাঁয়ের কুত্তা থাকলে গফরগাঁয়ের থাকবে। আমার মাওনা চৌরাস্তা কিছু না বেটা, তুই চিনস তুই আমারে?
বদমাশ।
তুই কারে ফোন দিবি? তোর কোন বাপের ফোন দিবি? ফোন দে। গফরগাঁয়ের নাম বেচা কাজ বেটা। গফরগাঁয়ের মানুষ অনেক ভালো, সামাজিক ভাবে চলে বেটা।
আমি কি তোর বাবার ফোন দিতাম?
গফরগাঁয়ের তুই নাম জানোস?
ওস্তাদের ফোন দিতাম, ফোন দিতাম।
কোন নাম? তোর কোন উস্তাদরে ফোন দিবি দে। তোর চুরি করার লক্ষণ, তুই এদিকটা ঘুরতাছিস অনেকক্ষণ যাবত ধরে এদিকটা ঘুরতাছিস, চুরি করার লক্ষণ।
চুরির চেহারা তোর, চুরির চেহারা তোর, তোর
তুই দর্শক বাইরে জিগা, সবাই জিগা, চুরির চেহারা কার জিগা বেটা।
দেখ, তোর চেহারা চুরের লাম দেওয়া যা।
আমি একটা ভদ্র ঘরের ফ্যামিলির ছেলে, আমি একটা শিক্ষিত ছেলে।
দেখা যা ভদ্র করে।
তোরে কিন্তু এখান থেকে আমি ন্যাংটা করে ছাড়বো, এখন ন্যাংটা করে ছাড়বো।
এই দেখো সেটা কি বদমাশ তুই আমার চিনস?
তোরে আমি কি বলছি, তোর লক্ষণটা কি এটা বল, লক্ষণটা কি এটা বল বেটা।
হাই বাজা, হাই বাজা, হাই বাজা, বদমাশের বাচ্চা, সুরের বাচ্চা।
এই ব্রেক, গফরগাঁয়ের কিং থাকলে গফরগাঁও চুপ, স্টপ, কথা কম বলবি এখানে, কথা কম বলবি এখানে, চুপ।
এই যে এমন মুখ কাটায় সুরের বাচ্চা কোন।
তোর বাড়ি কই? এই ব্রেক, তুই সানগ্লাস লাগাই এবার আমার সামনে, তুই চিনস তুই আমার, তুই চিনস, তুই আব্রাস, চিনস তুই আমার, তুই চিনস তুই আমার, চিনস তুই আমার, কথা কম বল।
হাই তুই কেডা? তুই কেডা?
এই ব্রেক, কথা কম বল।
এক ঘুষি মার।
এদিক সাইডে ঘুরতাছ, ডিস্টার্ব হইতাছে না আমার মা বোনদের ডিস্টার্ব হইতাছে না, ডিস্টার্ব হইতাছে না, কাম কাজ কোনো কিছু হরস না, এই তুই যা যা যা, লক্ষণের বিষয় তোর। যা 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 গফরগাঁও যা, বেড়া থাকলে তুই গফরগাঁও থাকবি, যা গফরগাঁও যা।
তুই চিনস আমার বড়? ফাইজলামি বড়।
তোরের বাচ্চা। এসব ধান্দাখোরদের জন্য সমস্যা আজকে আমাদের রাস্তাঘাটে মা বোন চলার ঝামেলা। এসব ধান্দাখোরদের জন্য রাস্তাঘাটে মা বোন চলতে পারে না ঠিক মতো। এসব থেকে আমরা মুক্তি চাই।